নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। নবমীর দিন দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকেও মন্দিরে খাওয়া দাওয়া আছে তার জন্য। এই তো আমি পৌঁছেও গেছি মন্দিরের কাছে। তো তারপরে কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতে খেতে বসে পড়েছি। প্রথমে দিল লেবু, তারপরে দিল সাদা ভাত, সাথে ছিল ভেজটেল আর আলু চিপস, তারপরে দিয়ে দিল একটা তরকারি, তারপরে দিয়েছিল আলু পনিরের তরকারি, আর সবশেষে ছিল চাটনি পাঁপড়, অবশ্য মিষ্টিও ছিল, সেটা আর আমি নিয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে আসলাম। সন্ধ্যাবেলা আবারও রেডি হয়ে নিয়েছি, এখন যাব ঠাকুর দেখতে। আজকে আমি বাইরে কোথাও যাব না, আমাদের এলাকার মধ্যেই ঠাকুর দেখব। আর চলো তোমরা আমার সাথে সাথে আমাদের এখানকার পুজো মণ্ডপের কয়েকটা লাইটিং, প্যান্ডেল ও ঠাকুর দেখে নাও। প্রথমেই আমাদের পাড়ার পুজো মণ্ডপ দিয়ে আজকে ঠাকুর দেখা শুরু করলাম।
আমাদের আজকের মতন ঠাকুর দেখা কমপ্লিট। তারপরে একটু মেলাও ঘুরে নিয়েছিলাম। আর এদিকে বোন একটু মিকি মাউসে উঠেছিল, তো সেখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়ি আসার পথে খেয়েছিলাম ফুচকা, আর খেয়েছিলাম আইসক্রিম, তারপরে খেয়েছিলাম পনির পাঁচফোড়া চপ। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।